বন্ধুরা দেখুন, সামনে অসাধারণ সুন্দর বুড়িগঙ্গা রেল সেতু দেখা যাচ্ছে। ঢাকার সাথে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে আরও গতিময় করার উদ্দেশ্যেই কমলাপুর রেল স্টেশন থেকে গড়িয়া হয়ে নারায়ণগঞ্জের আলীকদম পয়েন্ট থেকে এ সেতুর উপর দিয়ে কেরানীগঞ্জের পানগাঁও অতিক্রম করেছে। প্রায় 40 কিলোমিটার রেলপথের 17 কিলোমিটার এলিভেটেড রেলপথ পাথরবিহীন, বাকি 23 কিলোমিটার পাথরসহ হাই ফ্লাড লেভেল থেকে 20 মিটার ভার্টিক্যাল ক্লিয়ারেন্স রেখে সেতুটি নির্মাণ করা হয়েছে, যাতে বন্ধুরা যে কোনো জাহাজ এর নিচ দিয়ে অতিক্রম করতে পারে। বন্ধুরা, চমৎকার ও আকর্ষণীয় নির্মাণশৈলীর জন্য বুড়িগঙ্গা স্টিল রেল সেতুটির সৌন্দর্য দেখে আমি অভিভূত। বুড়িগঙ্গা স্টিল রেল সেতুর সৌন্দর্য, এর প্রাকৃতিক পরিবেশ আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন কমেন্ট বক্সে।